দেশের ব্যাংকগুলোতে প্রবাসীদের নামে খোলা টাকা হিসাব বা নন রেসিডেন্ট টাকা অ্যাকাউন্ট তথা নিটা অ্যাকাউন্ট পরিচালনার নীতিমালা শিথিল করেছে বাংলাদেশ ব্যাংক। এখন থেকে প্রবাসীদের সংশ্লিষ্ট সুবিধাভোগী এই হিসাব পরিচালনা করতে পারবেন। এসব হিসাবে বিদেশ থেকে অনলাইনে বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের আওতায় রেমিটেন্সের অর্থ পাঠানো যাবে। অর্থাৎ আগে রেমিটেন্স পাঠানো হতো ব্যাংকের হিসাবে, এখন প্রবাসীরা সরাসরি তাদের নিজস্ব ব্যাংক হিসাবেই রেমিটেন্সের অর্থ পাঠাতে পারবেন। এ বিষয়ে কেন্দ্রীয় ব্যাংক থেকে একটি সার্কুলার জারি করে বাণিজ্যিক ব্যাংকগুলোর প্রধান নির্বাহীদের কাছে পাঠানো হয়েছে মঙ্গলবার। এ বিষয়টি অবিলম্বে কার্যকর হবে এবং এটি সংশ্লিষ্ট গ্রাহকদের জানানোর জন্য ব্যাংকগুলোকে নির্দেশও দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। সংশ্লিষ্ট সূত্র জানিয়েছে, ব্যাংক চ্যানেলে রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়া সহজ ও উৎসাহিত করতে এই পদক্ষেপ নেওয়া হয়েছে। ফলে প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর প্রক্রিয়া আরও সহজ হবে। বর্তমানে প্রবাসীদের রেমিটেন্স পাঠাতে হলে বিদেশে সংশ্লিষ্ট ব্যাংক বা এক্সচেঞ্জ হাউসে গিয়ে জমা দিতে হয়। তারা রেমিটেন্সের অর্থ সংশ্লিষ্ট ব্যাংকের হিসাবে জমা করে। ব্যাংক তা গ্রাহকের হিসাবে জমা করলে গ্রাহকের সুবিধাভোগী তা তুলতে পারে। এই প্রক্রিয়ায় তিন থেকে সাত কার্যদিবস চলে যায়। নতুন নিয়মে প্রবাসীরা বিদেশ থেকে দেশের ব্যাংকগুলোতে থাকা তাদের ব্যাংক হিসাবে অনলাইন বা ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফারের মাধ্যমে স্থানান্তর করতে পারবে। ব্যাংকগুলো এই প্রক্রিয়ায় রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে কোনো ধরনের বিধিনিষেধ আরোপ করতে পারবে না। এতে দ্রুত রেমিট্যান্সের অর্থ দেশে চলে আসবে এবং রেমিট্যান্স পাঠানোর ক্ষেত্রে গ্রাহকের খরচও কমে যাবে। প্রবাসীরা রেমিট্যান্স পাঠানোর জন্য non resident foreign currency account N F C D খুলে তাতে সরাসরি বৈদেশিক মুদ্রা পাঠাতে পারেন। ওই হিসাব অর্থ নিটা অ্যাকাউন্টে স্থানান্তর করে তা খরচ করতে পারেন। এখন থেকে প্রবাসীরা সরাসরি নিটা অ্যাকাউন্টেই রেমিট্যান্সের অর্থ স্থানান্তর করতে পারবেন। নতুন সার্কুলারে বলা হয়েছে, প্রয়োজনীয় আনুষ্ঠানিকতা সম্পন্ন করে গ্রাহকরা ব্যাংকের চেক, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বা অনলাইনের মাধ্যমে লেনদেন সম্পাদন করতে পারবেন। এসব ক্ষেত্রে ব্যাংকগুলোকে সতর্ক থাকার জন্য নির্দেশ দিয়েছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের সাম্প্রতিক এই পদক্ষেপ প্রবাসীদের জন্য অত্যন্ত ইতিবাচক মনে করা হচ্ছে। রেমিট্যান্স পাঠানোর প্রক্রিয়া সহজ হওয়ায় প্রবাসীরা দেশের অর্থনৈতিক প্রবাহে আরও সক্রিয় ভূমিকা পালন করতে পারবেন বলে আশা করা হচ্ছে। এতে দেশের আর্থিক খাতও আরও শক্তিশালী হবে। দেশের অর্থনীতিতে রেমিট্যান্স পাঠিয়ে বড় অবদান রেখে যাচ্ছেন প্রবাসীরা। সেই সঙ্গে দেশের রাজনৈতিক ইতিবাচক পরিবর্তনেও সহায়তা করে যাচ্ছেন। জুলাই বিপ্লবের সময় স্বৈরাচার সরকারকে উৎখাত করতে প্রবাসীরা রেমিট্যান্স প্রেরণ ব্যাপকভাবে কমিয়ে দিয়েছিলেন। আবার অন্তর্বর্তী সরকার আসার পর রেমিট্যান্স প্রেরণ বাড়িয়ে দেন তারা। এতে শেখ হাসিনার আমলে দুর্বল হয়ে পড়া দেশের অর্থনীতির ভিত আবার শক্তিশালী হতে শুরু করেছে। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদনে দেখা যাচ্ছে, দেশে প্রবাসী আয় প্রেরণকারী দেশ হিসেবে টানা তিন মাস ধরে শীর্ষে রয়েছে যুক্তরাষ্ট্র।
গত আগস্টে দেশের রাজনৈতিক পট পরিবর্তনের পর যুক্তরাষ্ট্র থেকে প্রবাসী আয় আসা বেড়ে গেছে। তাতে মধ্যপ্রাচ্যের দেশ সংযুক্ত আরব আমিরাত বা ইউএইকে পেছনে ফেলে সবচেয়ে বেশি প্রবাসী আয় প্রেরণকারী দেশের তালিকায় উঠে গেছে যুক্তরাষ্ট্র। দেশটি থেকে প্রবাসী আয় আসা ধারাবাহিকভাবেই বাড়ছে। চলতি দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের সেপ্টেম্বর থেকে নভেম্বর এই তিন মাসের প্রবাসী আয় সংক্রান্ত বিস্তারিত প্রতিবেদন প্রকাশ করেছে সম্প্রতি বাংলাদেশ ব্যাংক। ওই তিন মাসে যুক্তরাষ্ট্র থেকে প্রায় একশো চল্লিশ কোটি মার্কিন ডলারের প্রবাসী আয় এসেছে। এই তালিকায় দ্বিতীয় অবস্থানে থাকা সংযুক্ত আরব আমিরাত থেকে সেপ্টেম্বর থেকে নভেম্বর এই তিন মাসে প্রবাসী আয় এসেছে নিরানব্বই কোটি ডলার। আর প্রবাসী আয় প্রেরণের দিক থেকে শীর্ষ দশ দেশের তালিকায় এর পরেই রয়েছে যথাক্রমে সৌদি আরব, মালয়েশিয়া, যুক্তরাজ্য, কুয়েত, ইটালি, ওমান, কাতার এবং সিঙ্গাপুর।